আজকে আমি সারাদিন শুধু হলুদ কালারের খাবার খাবো, আর তার জন্য কিন্তু আমি এই সুন্দর হলুদ কালারের প্রিটি একটা ড্রেসও পরে নিয়েছি। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই হলুদ কালারের কি খাবার খাবো ভাবতে ভাবতে মা দেখে আমার মনের কথা বুঝতে পেরে গেছে। মা বানিয়েছিল এখানে হলুদ হলুদ চাউমিন। সে ছোটবেলায় স্কুল লাইফে নিয়ে যেতাম না স্কুলের টিফিনে হলুদ চাউমিন, সেইটাই বানিয়েছিল। ওর মধ্যে মা কিন্তু কিছু পাস্তাও অ্যাড করেছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ওপর দিয়ে আমি একটুখানি সস অ্যাড করেছিলাম। হলুদ কালারের সস কোথায় পাবো বলো, তার জন্য একটুখানি সস অ্যাডই করে নিয়েছিলাম লাল কালারের। মা কিন্তু আমার এই চাউমিনটা দারুণ বানায়, আর আমার পেজেও কিন্তু একটা দেওয়া রয়েছে চাউমিনের রেসিপি, তোমরা চাইলে অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তারপরে দুপুরবেলা স্নান টান করে দেখি মা বানিয়েছে এখানে হলুদ হলুদ ডাল, তো সেটাই আমি নিয়ে নিয়েছিলাম, কিন্তু টমেটোগুলো নিয়েছিলাম না, টমেটো যেহেতু লাল কালারের হয় তাই শুধু আমি ডালের ঝোলটাই নিয়েছিলাম। আর এই যে দুপুরবেলাতে ভাবলাম আজকে আর উল্টো পাল্টা কিচ্ছু খাবো না, সিম্পল ভাত নিয়েছি যেটা আমি ডাল দিয়ে মাখিয়ে আর হলুদ আলু ভাজা দিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছি। তার সাথে নিয়েছিলাম হলুদ হলুদ আলুর চিপস, সব একবারে হলুদ আর হলুদ। বেশ দারুণ মজা করে আমি এই হলুদ ভাত খেয়েছি কিন্তু। তারপরে ভাবছিলাম যে এবার ডালটা খাওয়া যাক, আমি শুধু ভেবেছিলাম যে ডাল খাবো, তারপর ভাবলাম যে ভাতের সাথে ডাল আলু ভাজা মাখিয়ে নিলে তো হলুদ ভাতই হয়ে গেল, তাই ওটা খেয়েছি। কম্বিনেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার দেখো এই এক বাটি ডাল আমি পুরো চুমুক দিয়ে খেয়ে নিয়েছি। দুপুরবেলা ডাল আর ভাত দিয়ে দারুণ খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছিল একটু ঝাল ঝাল কিছু খাই। বাড়িতে দেখলাম পেয়ারা রয়েছে আর কাসন্দিও ছিল। এবার কাসন্দি তো হলুদ কালারেরই হয় বলো, কাসন্দি দিয়ে পেয়ারা মাখিয়ে আমি দারুণ টেস্টি করে খেয়েছি। তোমরা অবশ্যই জানিও কিন্তু তোমাদের কাসন্দি দিয়ে পেয়ারা মাখা খেতে কার কার ভাল লাগে। তো পেয়ারা টেয়ারা খাওয়ার পরে মনে হচ্ছিল যে সন্ধ্যাবেলাতে কিছু খাওয়া যাক, তাই আমি দোকান থেকে তাড়াতাড়ি করে একটা পাঁপড় কিনে নিয়ে চলে এসেছি। আর এই যে লম্বা লম্বা হলুদ হলুদ পাঁপড় কিনে নিয়ে এসেছি। এবার এই পাঁপড় থাকলে আমি পাঁপড় না খেয়ে আগে ছোটবেলার মধ্যে আঙুলের মধ্যে নিয়ে তারপরে পাঁপড়গুলো খাই। দেখো একটা নিয়ে আমার স্বাদ মেটেনি, আমি সবগুলো পাঁপড় এক এক করে নেওয়া স্টার্ট করেছি। পাঁপড় দিয়ে দেখো আমার স্টাইল করা শেষ, এবার আমি পাঁপড়গুলো এক এক করে খাবো। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা ছোটবেলায় পাঁপড় নিয়ে এরকম করতে নাকি, আমি তো প্রচুর এরকম করেছি। আর এই পাঁপড়গুলো খেতে আমার দারুণ লাগতো। পাঁপড় খাওয়ার পরে আমার গলাটা এত শুকিয়ে আসছিল, ভাবছিলাম কিছু খাই, তো আমার হট করে মনে পড়লো আগের দিন তো আমি ফ্রিজে দেখেছিলাম যে ফ্রুটি রয়েছে, তো তাড়াতাড়ি গিয়ে আমি এই যে ফ্রুটি নিয়ে চলে এসেছি। এবার এই ফ্রুটিটাই খাবো। দেখো ফ্রুটিও কিন্তু হলুদ কালারেরই হয়। গরম পড়ার পরে মনে হয় আমি ফার্স্ট এই ফ্রুটি খাচ্ছি, তাছাড়া মনে হয় অনেক দিন আগে খেয়েছিলাম। আর এই ভিডিওর জন্যই কিন্তু আমার খাওয়া হচ্ছে। ফ্রুটিটা আমার বেশ ভালোই লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ফ্রুটি ভালো লাগে না মাজা ভালো লাগে। তো ফ্রুটি খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম যে রাতের বেলাতে কি খাবো, আমি তখনই ডিসাইড করছিলাম, তাই তাড়াতাড়ি করে চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে নিয়ে এসেছি এই দেখো এক প্যাকেট কি রয়েছে জানো, এই দেখো এর মধ্যে রয়েছে একটা পেস্ট্রি। তো সারাদিন আমি অনেক উল্টোপাল্টা খেয়েছি, তাই রাতের বেলাতেই হলুদ কেকটা দিয়েই আমি কমপ্লিট করব। কিন্তু কেকটা যখন বের করলাম দেখি ওপরের ক্রিমটাই শুধু হলুদ, ভেতরে দেখো রুটিটা পুরো সাদাই রয়েছে। কি করবো, চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে হবে।
হলুদ তো হলেই হলো, তাই আমি এই কেকটা খেয়েই আজকে হলুদ চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি। কেকটা কিন্তু মোটামুটি আমার ভালোই লেগেছে। কেকের ওপর যতই ক্রিম থাকুক, কেকের ভেতরেও ক্রিম ছিল অল্প অল্প, এর জন্য বেশি ভালো লাগছিল। তো আমি কিন্তু আজকে ভেবেছিলাম পোলাও টোলাও করবো, কিন্তু ওগুলো নর্মাল হয়ে যেত, ওগুলো তো এমনিতেই হলুদ কালার হয়, তাই আমি একটু ইউনিক করার চেষ্টা করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি ততক্ষণ কেক খাই, আর তোমরা জানিও যে আজকের এই ইয়েলো চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা লাইক করবে, ফলো করবে, ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে, আর কি কি চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে next video. Bye, love you guys.